Hello guys, good night.
Hello viewers, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি কিন্তু অনেকদিন আগে একটা ব্লগ বানিয়েছিলাম, মানে অনেকদিন কি বলতে পারো 2-3 দিন আগে। তো এডিটিং করা হয়নি, মামারা এসেছে সেটা তো তোমরা মিনি ব্লগে দেখেই নিয়েছো। তো এখন এডিটিং করতে সময় আমি দেখছি যে আমি ইন্ট্রোটা শ্যুট করিনি, তার জন্য এখন আমি ইন্ট্রোটা শ্যুট করছি। ব্লগে আজকে কি কি করি, মামারা আসলো, তারপর কি কি করলাম কি না, আমি দুদিনের ভিডিও একসাথে দেবো। তো তারপর এডিটিং করতে গিয়ে দেখি যে একটা ভিডিওতে হয়নি, তার জন্য আমি দুটো ভিডিওতে দেবো। তো আজকে হাফ দেখবে, কালকের ভিডিওতে আবার বাকিটা আসবে।
এই দেখো মামারা কিন্তু আসতে সময় নিয়ে এসে সিঙ্গারা, এটি মিডিয়াম সাইজের সিঙ্গারাগুলো থাকে সেটা। তো মার সাথে বানিয়েছে চা, তো চা দিয়ে সিঙ্গারা দিয়ে খাওয়া হবে। আর অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি যে ব্লগের জন্য ভিডিও করবো সেটা আমি ভুলেই গেছি। তো কিছু কিছু জাস্ট ক্লিপস নিয়েছি ওর, তো আমি সেগুলোই অ্যাড করে দিয়েছি। বাকি খাওয়া দাওয়া আর কী কী করলাম সেসবের ক্লিপস নিতে পারিনি। অনেকদিন পর যেহেতু এসেছি, আর বোনকে দেখে তো সব কিছু আমার এখানেই শেষ, ওর সাথেই সারাটাক্ষণ কেটে গেল। আর মা দেখো ওর জন্য বানিয়েছে এই স্কার্টটা। অ্যাকচুয়ালি এটা মায়ের শাড়ি দিয়ে বানানো হয়েছে। কদিন আগে পাপিয়ার জন্য মা একটা স্কার্ট বানিয়েছিল দুর্গাপূজার সময়, তো সেটারই কাপড় রয়ে গেছে, তো বোনের জন্য স্কার্টটা বানিয়েছে। তো ও এসেছে বলে এখন ওকে লাগিয়ে দেখছে যে কীরকম হয়েছে।
গম গম না, ঠান্ডা, ফুদে ফুদে ফুদে।
কাও কাও।
ফুদে।
কাও।
কে রে, কে রে এটা পাখি? তুমি কে? এটা নাম কি? কে এটা? তোমার নাম কি? আচ্ছা, তোমার নাম কি? জুই। তোমার পাপার নাম কি? পাপার নাম? হ্যাঁ পাপা। মার নাম কি? মা, মার নাম কি? মা জুনা তো। হ্যাঁ, মার নাম কি বলো? তুষি। আর ঠার নাম কি? ঠার নাম কি? খেলা। হুম, বলো। চিত্ত, চিত্ত।
এই যে।
এই মা গো, ভালো লাগছে না যে। কেমন আছো বলো, কেমন আছো?
এই দেখো আমার কি অবস্থা হয়েছে। অ্যাকচুয়ালি এত গরম পড়েছে যে কি বলবো, গরমে অবস্থা একদম কাহিল।
এই যে প্রাচী এসেছে প্রায় এক মাস পর, এক মাস মামার বাড়িতে ঘুরে এসেছে। কে এটা? এটা কে? এটা, এটা, এই যে, এই যে এটা, এই যে এটা কে? আর এটা কে? এটা এই যে এটা, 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 এটা কে? আর এটা, এটা টুটু, এটা কে? দি।
আমি।
হ্যাঁ, হ্যাঁ।
বসি।
এমনি
দুষ্টুমি করে না। গো, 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 গো। এটা কি বাবা? এটা কি? Dog, dog. Go, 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 go. Go, go, go. Go, go, go. Go, go.
বাবা।
ও বাবা।
5 দিন পরে।
কামাই কামাই।
কামান দেবে।
তুমি ডগিকে মেরেছো কেন? ডগিকে মেরেছো? ডগিকে বলো আর মারবো না, বলো সরি। হ্যাঁ, এখন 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 তুমি ওইদিকে খেলতে যাও, যাও। ডগি যাইবো কে ঘরে যাইবো কে ডগি। কোনটা পিসু? কোনটা? ওইটা কে? ওইটা কে? এটা কে? পিসু বকা দেবে।
বাচ্চা আসিস কেন?
হ্যাঁ, পিসি দরস, পিসি তাই দই রাখো, পিসি দরস।
মামারা কিন্তু আসতে সময় নিয়ে এসেছে ওদের গাছে ডাব। তো ডাব দিয়ে জলটা খেয়ে নিলাম, আর অনেক মিষ্টি ছিল, ডাবটাও কিন্তু খেতে দারুণ ছিল।
এখন বলো টাটা, বলো গুড নাইট, কালকে দেখা হবে বলো।
একটু লম্বা তা হোক
টাটা টাটা।
মর্নিং, এইদিকে তাকায় বলো গুড মর্নিং।
Good morning.
ব্যবসা
একবার দেখো ওর অবস্থাটা। আমি মোবাইলটা ধরলাম, বাট ওর হবে না, ও নিজে ধরে মোবাইলে তারপর কথা বলবে। আর এমনি যদি বলি রাইমস বলো, এবিসিডি বলো, তাহলে বলবে না। হঠাৎ দেখবে কখন মোবাইল নিয়ে একা একা বসে এবিসিডি বলছে, রাইমস বলছে, জনে জনেটা কিছু পারে, তো সেটাও দেখবে তোমরা ভিডিওতে দেখতে পারবে যে একা একাই ও কথা বলছে। ভিডিওটা উল্টে পাল্টে ও নিজে নিয়ে বসে আছে।
পিসির সঙ্গে টাটা যাবে? হুম,
আমি কইরা দেই, আমি কইরা দেই।
পিসির সঙ্গে বাজারে যাবে? যাবে না।
আবার আমার আমি বুঝি আমার কতদিন আয় না, মানে এদিকে আবার আটকাই প্রথম। দিয়া।
বাকি ডিম খেয়েছো? টেস্টি। এখন খিচুড়ি খাবে। বাকি কি খাবে এখন? খিচুড়ি। পাখির জন্য এখন খিচুড়ি বানাবো।
আমি এখন চলে এসেছি পাখির জন্য খিচুড়ি বানাতে। খিচুড়িটা কিন্তু আমি সব সবজি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। তো মাকে বললাম দিয়ে দিচ্ছি, যেহেতু ক্যামেরাটা ধরতে হবে তো তার জন্য আমি ক্যামেরাটা ধরে নিলাম, মা খিচুড়িটা ফোড়ন দিয়ে দিল। আর এখন ওর খিচুড়িটা একটু পেস্ট করে নিচ্ছি গ্লাস দিয়ে। সবজি মুখে পড়লে একদমই খাবে না। আর ওকে খাওয়ানো বড় একটা কার্য সিদ্ধি করার মতো। ওকে যদি কোনোদিন পেট ভরে খাওয়ানো যায়, কোনোদিনই তো খাবে না। ওকে খাওয়ানোর সময় বাস নিতে হবে, টিভি দেখাতে হবে, কত কী করতে হবে, কিন্তু খাবে না। এমনভাবে কথা বলবে যে আমি খাবো, তোমরা দেখে মনে করবে যে কতই না খায়, কিন্তু এক ফোঁটাও খায় না। তোমরা দেখতেই পারবে ওকে ধরে কীভাবে খাওয়ানো হচ্ছে।
কে খাবে বেবি?
নাও, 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 নাও।
কে খাবে?
কে খাবে? কে খায়? কে খায়? কে খায়? বসে, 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 এখানে বসো।
বসো, বসো।
এখানে বয়ে দাও না।
চুপচাপ মুখে দাও। হ্যাঁ।
কে খায়? কে খায়?
এ, বড় হয়ে যাবে।
দেখলে তো, ওকে কিন্তু খিচুড়িটা পুরোটা খাওয়াতে পারলাম না, 4-5 চামচ খেয়েছে, তারপরে আরও খায়নি। এখন পাপা ওর জন্য একটা নতুন ড্রেস নিয়ে এসেছে, সেটা পরে ওখানেও খেলা করছে।
না, না, ফটো উঠাবো, ফটো উঠাবো। উঠাই। দাদা কোথায়? দোকানে। তারপরে?
বলো, বলো।
হ্যাঁ, বুঝেছি। আচ্ছা, এখন এবিসিডি একটু বলে দাও। হ্যাঁ। তারপর বিফোর? বিফোর? বিফোর কি? বলো, বিফোর কি?
আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। বাকি ভিডিও তোমরা কালকে দেখতে পারবে। বাকি যা যা হয়েছে সব কিছু কালকে ভিডিওতে কন্টিনিউ দেখবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Bye and stay tuned for next video.